কক্সবাজারের উখিয়ার 9 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে রয়েছি। 9 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের যে জায়গাটিতে বর্তমানে অবস্থান করছি এবং আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে পাশের একটি পাহাড় ভেঙে পড়ে স্বামী স্ত্রী দুইজন মারা গিয়েছেন। স্বামী স্ত্রী দুজনের মধ্যে একজন বাঙালি রয়েছে। বাঙালি যিনি মারা গেছেন, তিনি আসলে সাতকানিয়ার বাসিন্দা বলে আমরা জানতে পেরেছি। উখিয়ার 9 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে তিনজন মারা গিয়েছেন, এক শিশু সহ, এবং অন্যান্য ক্যাম্প অর্থাৎ চারটি ক্যাম্পে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। আপনারা জানেন, গতকাল রাত থেকেই, মধ্যরাত থেকেই প্রবল বর্ষণ হয়েছে কক্সবাজারে এবং কক্সবাজারের উখিয়া টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে যারা ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছেন, তারা অত্যন্ত সবসময় বৃষ্টির সময় আতঙ্কে থাকেন এবং এই আতঙ্কিত অবস্থায় অর্থাৎ বৃষ্টির সময়, ভারী বর্ষণের সময় চারটি রোহিঙ্গা ক্যাম্পে চারটি পৃথক পাহাড় ধসের ঘটনায় আমরা নয় জনের মৃত্যুর খবর পেয়েছি এ পর্যন্ত। নয় জনের মধ্যে একজন স্থানীয় বাসিন্দা অর্থাৎ বাংলাদেশি, যার বাড়ি সাতকানিয়া, এবং আটজন রোহিঙ্গা রয়েছে। আটজন রোহিঙ্গার মধ্যে তিনজন শিশু এবং তিনজন নারী রয়েছে বলে আমরা জানতে পেরেছি। উখিয়ার 9 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের পাশাপাশি 8 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসের ঘটনায় এক শিশুর মৃত্যু হয়েছে এবং 14 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে একজনের মৃত্যু হয়েছে। পাশাপাশি আমরা 10 নম্বর রোহিঙ্গা ক্যাম্পেও চারজনের মৃত্যুর খবর পেয়েছি। ইতিমধ্যেই প্রশাসন জানিয়েছে যে যারা পাহাড়ে পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে, তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য আসলে প্রশাসন ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং চিন্তা ভাবনার প্রেক্ষিতে তারা ইতিমধ্যেই কাজ শুরু করেছে। এবং আমরা যে পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি, এই পাহাড়টি আসলে একেবারে খাড়া উঁচু পাহাড়। এই পাহাড়ের নিচেও কিন্তু আমরা অনেকগুলো রোহিঙ্গা বসতি দেখতে পাচ্ছি। নিচে যারা আছেন, যারা বসবাস করছেন ঘর বাড়ি তৈরি করে, তারা আসলে বরাবরের মতো উদ্বিগ্ন এবং আশঙ্কা করছেন যে পাহাড়ের উপরের অংশটি আবারও যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। সেই কারণে এখানে বিভিন্ন বেসরকারি সংস্থা কাজ শুরু করেছে পাহাড়টি রক্ষার জন্য, যাতে আর কোনোভাবেই পাহাড় নিচে ভেঙে পড়ে মানুষের ক্ষতি না হয় এবং মৃত্যু না হয়। সেই কারণে তারা কাজ করছে বলে আমরা জানতে পেরেছি।